না এ হারামজাদিরি আজকেও ফরে না। কি তারে তোরা কি ফর্তি টর্তি না?
কেমন না লাগে হৃদয়?
স্যারে দেন, আমরা মনে মনে পড়তাছি।
চোখটি ওগুলো রে।
এমনি ফরালে করলে ফরালে মনে থাকে, তোরা আর জোরে ফরার লেগা, তোর আর মনের মধ্যে আনন্দ আনন্দের লেগা আজকে তোরা লেগে একটা বালা জিনিস আনতে আসি।
খানা মানা ওনার যা আছে রে, আজ যেমন ম্যাডামে মনে হয় বালাপুরে রাঁধছে খাওয়াইব।
স্যার আসবো? হাই।
মাইয়া আইছে, তাড়াতাড়ি ফর, স্যারের লাগবো।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে।
হ্যাঁ, ব্যক্তি সমাজকর্ম অনুশীলন মানব বিকাশ সঞ্চারণ সম্পর্কিত জ্ঞানের কোনো বিষয় নাই।
এরে ফয়মালডি আসতে পর, এতক্ষণ গলা দেওয়া রাও বার হয় না, অহন একবারে রোম ফাড়াই লইতেছে জোরে জোরে ফইরা। একটা মাইয়া দেখি তোরার এই অবস্থা, তোরা দেখি চই বলে এফরা হুদা মাইয়া মেয়ে করস।
স্যার আমি অস্তে পড়তাম লইছিলাম, তে আমার ফার্ম দেয়া কই জোরে জোরে পড়তাম।
স্যার জুয়েল ভাই কিতা কথা জানেননি? কই মাইয়া আইছে মাইয়া আইছে, জোরে জোরে ফর, আসতে পরিচা জোরে ফর।
স্যার তার মাথা জুয়া কইছি, আমি তো কইছি না।
এ নাইম, তে আমার মাথা ধরে পুরো শোল গজব করে দিছে।
স্যার আমি কোন দিক দিয়ে বসবো স্যার?
আয়ো আয়ো, আমার কাছে তো জায়গা আছে, আয়ো।
না না না, আমি না, আমার এনে কত করে জায়গা, আমার এনে বইবো, আমার এনে বইবো।
স্যার আমি না ভালো স্টুডেন্ট স্যার, স্যার আমার লগে এনতে বইব স্যার, তুমি এনতে বো, আইয়ো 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 আইয়ো, তুমি এনতে।
সাসনা ফয়মালডি আবার লেগেছে গেছে। এ তোরা কেউ কম লাগতো না, আমি যেন কম এন বইব। মা নাইমে একটু ভালো পড়ে, তোমার যদি নাইমে লো বউ তাহলে পড়াটা একটু তাড়াতাড়ি শিখতে পারবা, তুমি এন দেবো।
ওইটা
মাইয়া বলে সুন্দর, কি পাত দিছে এটা কানার মাইয়া।
নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে কি আমার, এত গন্ধ।
কি জানি খায় কে এত সুন্দর মাইয়া, কোথায় করছিলাম বয়া এমনি এমনি বলে বাদে সুন্দর মাইয়া মেনে।
এই তুই লেরিমনি রে লাথি দিলি কেন? হ্যাঁ, তুই লেরিমনি গায়ে হাত দিলি কেন? তোর যে ভালো লাগে এনে জায়গা কম আছে, আমার সাইড দিয়ে, আমার সাইড দিয়ে বইব। এরকম আর টুকটাক ফাদার কথা সহ্য করে সমস্যা নাই, এনে দেবো আমার এনে।
তে খবিস লগে আরেক বয়সে বাদুন্য খবিস বয়া তোর লগে কবিস টবিস আমরা বয় দিতাম না। নাইমেরও পছন্দ না আমার ইতান, আমারও পছন্দ না।
আমার কাছে ফাদক আর জানে ফাদক, ইদান তোর তো আমার লোক গন্ধ আমিও উনগাম ইদান উঙ্গবো ব্যাপার। এই লেরিমনি, এই পড়ার একটু বলে দাও তো।
এটা হবে আমার সোনার বাংলা।
পারে।
স্যার তে লেরিমনিরে জ্বালায়।
স্যার একটু পর পর এটা খোঁচা দেয় স্যার।
এ ফয়মাল তুই এটা লই গেছস করে দাঁড়া।
এই বালিশটা দুইজনে মাঝখানে দে।
স্যারে মাঝখান দিয়ে বালিশ দিছে। আরে দেওয়াল দিলে তো আমার দেওয়াল উফিতে দেখিব না লেরিমনি কাছে।
নাইম দেখছো দি তে লেরিমনি আতায়।
এতে আতাক না, যা মন্দ তা করুক, ফরতাছে তো তুই ফর। ফয়মাল রেডি একটা ফরানা টরানা কিছু না। তোরা রে প্রাইভেট দাঁড়া, তোর আর ইন্টারেস্ট বিষয়টা আছে না, আমি ডিসকানেক্ট করে দাম, মনে রাখিস বেশি ফয়মালগিরি করলে।
স্যার গন্ধ, লেরিমনি আবার পাত দিছে স্যার, এটা স্প্রে আনেন স্যার।
যা দুষ্ট, আমি পাত দেই নাই, হৃদয়ে পাত দিচ্ছে।
এই যা, লেরিমনি আমাকে ফাঁসিয়ে দিল।
এটা ফোলাফাইনের ফাঁদ না, এটা হৃদয়ে ফাঁসাইছে 100%। এটা লেরিমনির ফাঁদ।
এ ফয়মালডি হন, এটা কথা হন, এ জুইলে তুই বালা করে হন। তোরা আজকে যা করছত করছত, যা ফরছত ফরছত, তোরা পড়া দিয়ে দিতেছি। আগামী শুক্রবারে তোর পরীক্ষা হইব, সুন্দর করে ফইরাবি, সবাই একটা একটা খাতা লইবি। আর এটি কি ড্রেস মিস করে সবাই সুন্দর সুন্দর কাপড় চোপড় পরেবি।